জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ দ্বিতীয় স্কন্ধ এর আগের অধ্যায়ে আমরা পেয়েছি ভগবানের লীলা অবতারের বর্ণনা। এবার অষ্টম অধ্যায় মহারাজ পরীক্ষিতের বিবিধ প্রশ্ন। রাজোবাচ ব্রাহ্মণাচোদিত ব্রাহ্মণ গুণাখ্যানেহ গুণস্য চ যস্মৈ যস্মৈ যথা প্রাহ নারদ দেবদর্শনঃ। মহারাজ পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণ, আপনি বেদবেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ। আমি আপনার কাছে জানতে চাই যে ব্রহ্মা যখন নারদকে নির্গুণ ভগবানের গুণকীর্তনের আদেশ করেন, তখন তিনি কাকে কাকে সেই ভগবত লীলা শুনিয়েছিলেন? আমি সেই বর্ণনা শুনতে ইচ্ছা করি। এতদ্ বেদিতুমিচ্ছামি তত্ত্বং বেদ বিদাং বর হরেরদ্ভুত বীর্যস্য কথা লোক সুমঙ্গলাহ। এক তো অচিন্ত শক্তির আধার ভগবানের লীলা কাহিনী মানুষের পরম মঙ্গলকর। দ্বিতীয়ত দেবর্ষি নারদের স্বভাব হচ্ছে সকলকে ভগবত দর্শন করানো। আপনি সেই কথা দয়া করে আমাকে বলুন। কথয়স্য মহাভাগ যথাহ মখিলাত্মনি কৃষ্ণে নিবেশ্য নিঃসঙ্গং মনস্তক্ষে কলেবরম। হে মহাভাগ, আশ্চর্য লীলাময় ভগবানের বিশ্ব মঙ্গলকর লীলা কথা সকল আমাকে বলুন, যাতে দেহ গেহাদির আসক্তি পরিত্যাগ করে সেই সর্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণে তন্ময় হয়ে এই কলেবর পরিত্যাগ করতে পারি। শৃণ্বত শ্রদ্ধয়া নিত্যং গৃণতশ্চ সচেষ্টিতম কালেন নাতি দীর্ঘেন ভগবান বিশতে হৃদি। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক তার লীলা কথা শ্রবণ ও কীর্তন করেন, ভগবান শ্রীকৃষ্ণ অল্পকালের মধ্যেই তার হৃদয়ে আবির্ভূত হন। প্রবিষ্টঃ কর্ণরন্ধ্রেণ স্নানং ভাব সরোরুহম ধুনতি সমলং কৃষ্ণঃ সলিলস্য যথা শরৎ। যেমন সারদা গমনে নদ নদী প্রভৃতির জলের আবিলতা দূর হয়ে যায়, সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ লীলা কথা শ্রবণরত ভক্তের কর্ণরন্ধ্র যোগে তার ভাবময় হৃদয় কমলে প্রবেশ করে কামনা বাসনাদি মল দূর করে দেন। ধৌতাত্মা পুরুষঃ কৃষ্ণ পাদমূলং ন মুঞ্চতি মুক্ত সর্বপরিক্লেশঃ পান্থঃ সশরণং যথা। নিজ গৃহে প্রত্যাগমনের পর পথিকের পথের ক্লেশ দূরীভূত হলে যেমন সে আর নিজ গৃহ পরিত্যাগ করতে ইচ্ছা করে না, সেই রকমই কৃষ্ণ লীলা কথা শ্রবণে যার চিত্ত পবিত্র হয়ে যায় এবং সব রাগ দেশাদি দোষ তিরোহিত হয়ে যায়, সেই ভগবত ভক্ত ব্যক্তি সংসার প্রবাস থেকে এসে নিজ নিকেতন শ্রীকৃষ্ণ চরণ এক মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছা করেন না। যদ ধাতু মতো ব্রাহ্মণ দেহারম্ভ হস্য ধাতুভিঃ যদৃচ্ছয়া হেতুনা বা ভবন্ত জানতে যথা। হে ব্রাহ্মণ, পঞ্চভূতের সাথে সম্বন্ধ শূন্য জীবাত্মার পঞ্চভূত দ্বারা যে দেহের উৎপত্তি হয়, তা কি কোনো কারণ ছাড়াই যদৃচ্ছাক্রমে হয়ে থাকে অথবা অন্য কোনো কারণে হয়? আপনি এই তত্ত্ব পূর্ণভাবে অবগত।
আসিদ যদুদরাত পদ্মং লোকসংস্থান লক্ষণম ইয়াবায়নং বৈ পুরুষ ইয়ত্তা বয়বৈ পৃথক তাবান সাবিতি প্রোক্তঃ সংস্থা বয়ব বানিব। আপনি বলেছেন যে ভগবানের নাভিদেশ থেকে জগদাধার পদ্ম উদ্ভূত হয়েছে, যার থেকে জীব জগতের সৃষ্টি হয়েছে। এই জীব পরিচ্ছিন্নভাবে হস্তপদাদি অবয়বযুক্ত, সেই রকমই আপনি সেই পরমাত্মাকেও সীমিত অবয়বাদি যুক্তরূপেই বর্ণনা করেছেন। আপনি বলেছেন যে ভগবানের নাভিদেশ থেকে জগদাধার পদ্ম উদ্ভূত হয়েছে, যার থেকে জীব জগতের সৃষ্টি হয়েছে। এই জীব পরিচ্ছিন্নভাবে হস্তপদাদি অবয়বযুক্ত, সেই রকমই আপনি এই পরমাত্মাকেও সীমিত অবয়বাদি যুক্তরূপেই বর্ণনা করেছেন। এটা কিরকম ব্যাপার? অজহ সৃজতি ভূতানি ভূতাত্মা যদনুগ্রহাৎ দদৃশে যেন তদ্রূপং নাভিপদ্ম সমুদ্ভবঃ। স চাপি যত্র পুরুষো বিশ্বস্থিত্যুদ্ভবাপ্যয়ঃ মুক্তাহতম মায়াং মায়েশঃ সেতে সর্বগুহাশয়ঃ। সর্বভূতময় জগৎ স্রষ্টা ব্রহ্মা যার কৃপায় জগৎ সৃষ্টি করে থাকেন, যার অনুগ্রহে তার নাভি কমল থেকে উদ্ভূত হয়েও ব্রহ্মা যার স্বরূপ দর্শন করতে সমর্থ হয়েছেন, জগতের উৎপত্তি, স্থিতি ও প্রলয়ের কারণ সর্বান্তর্যামী সেই পরমপুরুষ প্রকৃতির নিয়ন্তা হয়েও সশক্তিভূতা প্রকৃতিকে অতিক্রম করে মায়া সম্বন্ধ শূন্য হয়ে যেভাবে অবস্থান করেন তার কথা আমাকে বলুন। পুরুষাবয়বৈর্লোকাঃ সপালাঃ পূর্বকল্পিতাঃ লোকৈরমুষ্যাবয়বাঃ সপালৈরিতি শুশ্রুম। বিরাট পুরুষের অঙ্গসমূহের দ্বারা ইন্দ্রাদি লোকপালগণ সহ লোকসমূহ উৎপন্ন হয়েছেন। আপনার মুখে কথা শুনলাম। আবার এও শুনলাম যে লোক এবং লোকপালের রূপে তার অঙ্গ প্রত্যঙ্গের কল্পনা হয়েছে। এই দুই পরস্পর বিরুদ্ধ কথার মীমাংসা কি? ইয়াবান কল্প বিকল্প বা যথা কালহ অনুমীয়তে ভূত ভব্য ভবৎশব্দ আয়ুর্মানং চ যৎ শতঃ। মহাকল্প ও অবান্তর কল্পের পরিমাণ কত? ভূত, ভবিষ্যৎ ও বর্তমান কালের অনুমান কিভাবে করা যায়? দেবতা, মনুষ্য ও পিতৃগণের পরমায়ুর পরিমাণ কত? এসব কথা আমাকে বলুন। কালস্যানুগতির্জাতু লক্ষ্যতে হন্নি বৃহত্তপি যাবত্তঃ কর্মগতায় যাদৃশের দ্বিজ সত্তম। হে দ্বিজোত্তম, কালের যে পরমাণুরূপ সূক্ষ্ম কাল স্থূলরূপ প্রবাহ পরিলক্ষিত হয় তার রূপ কি? জীবের কর্মফলের স্থান ও পরিমাণ কি রকম? যস্মিন কর্ম সমাবায় যথা যেন পগৃহ্যতে গুণানাং গুণিনাং চৈব পরিণামম বিপসতম। সত্য, রজ ও তমগুণের পরিণামভূত দেব, মনুষ্য ও পশ্চাদি দেহ ধারণে অভিলাষী সত্তাদি গুণযুক্ত জীবগণের মধ্যে যে জীব যে পরিমাণে ও যে প্রকারে সমস্ত কর্মফল ভোগ করে থাকে তাও আমাকে বলুন।
ভূপাতালোক কুব্বম গ্রহ নক্ষত্র ভূভৃতাম সরিৎ সমুদ্র দীপানাং সম্ভবশ্চৈত দোকসাম। ভূলোক, পাতাললোক, দিক, আকাশ, গ্রহ, নক্ষত্র, পর্বত, নদী, সমুদ্র, দ্বীপসমূহের এবং সেই সেই স্থানবাসী জীবগণের উৎপত্তি কি করে হয়? প্রমাণমণ্ড কোষস্য বাহ্যাভ্যন্তর ভেদতঃ মহতাং চানুচরিতাং বর্ণাশ্রম বিনিশ্চয়ঃ। ব্রহ্মাণ্ডের অন্তর ও বাহ্য পরিমাণ এবং ভগবত ভক্তগণের চরিত্র, বর্ণ সকল, বর্ণাশ্রমের প্রভেদ এবং আশ্রম ধর্মের স্বরূপ আমাকে বলুন। যুগানি যুগমানাং চ ধর্মজশ্চ যুগে যুগে অবতারানুচরিতাং যদাশ্চর্য তমং হরে। যুগ সংখ্যা, যুগ পরিমাণ, যুগে যুগে যে ধর্ম শ্রেষ্ঠ এবং ভগবান শ্রীহরি যে যে অবতারে যে সকল আশ্চর্য চরিত্র প্রকাশ করেন, সেই সব লীলাকথা আমার নিকটে কীর্তন করুন। নৃণাং সাধারণ ধর্ম সবিশেষশ্চ যাদৃশঃ শ্রেণীনাং রাজর্ষীণাং চ ধর্মঃ কৃচ্ছ্রেষু জীবতাম। মানুষের সাধারণ ধর্ম এবং বর্ণাশ্রমাদি হেতু বিশেষ বিশেষ ধর্ম কি? বিভিন্ন ব্যবসায়ে নিযুক্ত ব্যক্তিগণের এবং রাজর্ষিগণের প্রজা পালনোপযোগী ধর্ম কিরূপ? বিপদকালে সমস্ত মানুষেরই বা ধর্ম কিরকম? এইসব আমাকে বলুন। তত্ত্বানাং পরিসংখ্যানং লক্ষণং হেতুলক্ষণম পুরুষারাধন বিধির যোগ সাধ্যাত্মিকস্য চ। প্রকৃতি প্রভৃতি তত্ত্বসমূহের সংখ্যা, তাদের স্বরূপ এবং তটস্থ লক্ষণ কি? পরমাত্মার আরাধনা বিধি ও আধ্যাত্মিক যোগের প্রণালী কি রকম? যোগেশ্বরৈশ্বর্য গতির লিঙ্গভঙ্গস্তু যোগিনাম বেদোপবেদ ধর্মানাম ইতিহাস পুরাণয়ঃ। যোগীশ্বর অর্থাৎ যোগ সিদ্ধগণ কি কি ঐশ্বর্য লাভ করেন এবং দেহান্তে তাদের কোন গতি লাভ হয়? তাদের লিঙ্গ দেহ কিভাবে নাশ হয়? বেদ, আয়ুর্বেদ ইত্যাদি উপবেদ, ধর্মশাস্ত্র, ইতিহাস এবং পুরাণের স্বরূপ কি এবং তাৎপর্যই বা কি? সম্প্লবঃ সর্বভূতানাং বিক্রমঃ প্রতিসংক্রমঃ ইষ্টাপূর্তস্য কাম্যানাং ত্রিবর্গস্য চ ইয়ো বিধিঃ। সকল প্রাণীগণের উৎপত্তি, স্থিতি ও লয় কিভাবে হয়? বাপি, কূপ ও তড়াগাদি খননরূপ স্মার্ত কর্ম সকল প্রাণীগণের উৎপত্তি, স্থিতি ও লয় কিভাবে হয়? বাপি, কূপ ও তড়াগাদি খননরূপ স্মার্ত কর্ম, যাগযজ্ঞাদি বৈদিক ক্রিয়াকর্ম এবং কাম্যকর্ম তথা ধর্ম, অর্থ ও কামরূপ ত্রিবর্গের সাধনের বিধি কিরূপ? যস্যানুশায়িনাং সর্গঃ পাখণ্ডস্য চ সম্ভবঃ আত্মনো বন্ধ মোক্ষৌ চ ব্যবস্থানং স্বরূপতঃ।
প্রলয়ের সময় প্রকৃতিতে লীন জীবের পুনঃ উৎপত্তি কিভাবে হয়, পাষণ্ডদের উৎপত্তি কিভাবে হয়, জীবাত্মার বন্ধন, মুক্তি এবং ভোগাবস্থায় স্বরূপে অবস্থান কিরকম। যথাহত্মতন্ত্র ভগবান বিক্রীড়ত্তাত্ম মায়া বিসৃজ্য বা যথা মায়া মুদাস্তে সাক্ষীবৎ বিভু। শ্রী ভগবান তো পরম স্বতন্ত্র, সেই তিনি আত্মমায়ার সঙ্গে কিভাবে ক্রীড়া করেন, আবার সেই মায়াকে প্রলয়কালে পরিত্যাগ করে সাক্ষীর মতো উদাসীন কি করে হয়ে যান? সর্বমেতচ্চ ভগবান পৃচ্ছতে মেহনু পূর্বশঃ তত্ততো হর্ষুদা হর্তুং প্রপন্নায় মহামুনে। হে মহামুনে, আমি এইসব প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করছি, আমি আপনার শরণাগত। আপনি অনুগ্রহ করে আমাকে এইসব প্রশ্নের তাত্ত্বিক যথার্থ উত্তর দিয়ে কৃতার্থ করুন। অত্র প্রমাণং হি ভবান পরমেষ্ঠী যথাহত্মভূ পরে চেহানুতিষ্ঠন্তি পূর্বেশাং পূর্বজৈ কৃতম। আমার জিজ্ঞাসিত এইসব বিষয়ে আপনি স্বয়ম্ভু ব্রহ্মার সমান তত্ত্বজ্ঞ। পূর্বপূর্ব মহাপুরুষগণ গুরু পরম্পরাক্রমে শ্রুত আপনাদের মত অনুসরণ করেন, আপনারাও সেই সেই বিষয়ের অনুষ্ঠান করে থাকেন। অর্থাৎ শ্রী ভগবান গুরু পরম্পরাক্রমে জগৎকে যা দান করেছেন, গুরু চরণাশ্রয়ে জগৎ তারই অধিকারী হয়, এছাড়া আর গতি নেই। ন মেহ সবহ পরায়ন্তি ব্রাহ্মণ ন সনাদমি পিবত হচ্যুত পীযূষম অন্যত্র কুপিতাদ দ্বিজাত। হে ব্রাহ্মণ, আপনি আমার ক্ষুধা তৃষ্ণার ব্যাপারে কোনো চিন্তা করবেন না। ক্রুদ্ধ ব্রাহ্মণের অভিশাপ ভিন্ন, দ্বিতীয় অন্য কোনোভাবে আমার প্রাণবায়ু নির্গত হবে না, কারণ আমি আপনার বচন সিন্ধু মন্থনোদ্ভূত হরি কথামৃত পান করছি। সুত উবাচ স উপামন্ত্রিত রাজ্ঞা কথায়ামিতি সৎপতেহ ব্রহ্মরাত ভৃশং প্রীত বিষ্ণুরাতেন সংসদি। সুত বললেন, হে শৌনকাদি ঋষিগণ, মহারাজ পরীক্ষিত সেই দেবর্ষি মহর্ষিদের সভায় শ্রী ভগবানের লীলা কথা বর্ণন করবার জন্য এরূপ প্রার্থনা করলে শুকদেব অত্যন্ত প্রীত হলেন। প্রাহ ভগবতং নাম পুরাণং ব্রহ্ম সংহিতম ব্রাহ্মণে ভগবত প্রোক্তং ব্রহ্মকল্প উপাগতে। ব্রাহ্মকল্পের প্রারম্ভে স্বয়ং ভগবান কর্তৃক ব্রহ্মার কাছে বর্ণিত সমস্ত বেদের মতো জ্ঞান গর্ভ এবং পরম সত্য শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ তিনি মহারাজ পরীক্ষিতের কাছে বর্ণনা করলেন। যদ যদ পরীক্ষিদৃষভঃ পাণ্ডু নামনু পৃচ্ছতি আনুপূর্বেণ তৎ সর্বম আখ্যাতম উপচক্রমে। পাণ্ডু কুলতিলক মহারাজ পরীক্ষিত তার কাছে যা যা জিজ্ঞাসা করেছিলেন, শ্রী শুকদেব সেই সকল প্রস্তাবক্রমে আনুপূর্বিক বলতে আরম্ভ করলেন। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধে প্রশ্ন বিধি নামে অষ্টম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। আজ এই পর্যন্তই। নমস্কার।